হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজ আমি আপনাদেরকে শেখাবো কার চিহ্ন। কার চিহ্ন কাকে বলে? কার চিহ্ন হলো স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কার বলে। আর কার চিহ্ন হলো মোট দশটি। এই কার চিহ্ন ছাড়া আপনারা কখনো বাংলা পড়তে লিখতে জানবেন না। তাই বাংলা ভালো করে পড়তে লিখতে জানতে হলে কার চিহ্ন শেখা অবশ্যই অবশ্যই গুরুত্বপূর্ণ। চলুন আজ আমরা কার চিহ্ন শিখি এবং লিখি। সরায়াতে আকার, রস্বইতে রসিকার, দীর্ঘইতে দীর্ঘিকার, রস্যুতে রস্যুকার, দীর্ঘতে দীর্ঘকার, রিতে রিকার, এতে একার, ঐতে ঐকার। কিন্তু বন্ধুরা, ঐকার জানতে হলে একটা মজার বিষয় আছে, কারণ ঐকারটা হলো ঠিক সেম একারের মতো। এটার যেমন একটা উপরে লেজ আছে, ওইটার উপর একটা লেজ থাকবে। তার মানে একার যে কথা, ঐকার একই কথা। চলুন আমরা এখন ঐকার লিখি। এই যে একার যেরকম ভাবে লিখলাম আমরা, ঐকারও কিন্তু আমরা ওইভাবেই লিখলাম, উপরে শুধুমাত্র একটা লেজ দিয়ে দিলাম। এখন ওতে ওকার, এটা ঠিক একারের মতো, মাত্র আমরা শুধু আকারের মতো একটা সেম একটা দাগ দিয়ে দিব, তাহলে এটা হবে ওকার। এই যে ওতে ওকার, ঔতে।
ঔকার। উকার যেরকম, ওকার যেরকম, ঔকারও ঠিক সেমের মতো, কিন্তু এটার যেমন উপরে একটা লেজ আছে, এটারও উপরে একটা লেজ আছে। চলো চলুন এখন আমরা আবার এই কার চিহ্নগুলো পড়ে নেই। সরায়াতে আকার, রস্বইতে রস্বইকার, দীর্ঘইতে দীর্ঘিকার, রস্যুতে রস্যুকার, দীর্ঘতে দীর্ঘকার, রিতে রিকার, এতে একার, ঐতে ঐকার, ওতে উকার, ঔতে ঔকার। বন্ধুরা, এখন আমি আপনাদেরকে বলবো যে কার চিহ্ন বাংলা পড়ার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শিক্ষার জন্য তোমরা পৃথিবীর শেষ প্রান্ত পর্যন্ত চলে যাও। তার কারণে যারা এখনো বাংলায় পড়তে এবং লিখতে জানেন না, তারা যদি আমার চ্যানেলটি অনুসরণ করেন, তাহলে আপনারা অবশ্যই অবশ্যই বাংলা পড়তে এবং লিখতে জানবেন। আজকে আমি আপনাদেরকে কার চিহ্ন শেখালাম। কাল বা পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে ব্যঞ্জন বর্ণ শেখাবো। আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব, কমেন্ট, লাইক, শেয়ার করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।